আজ তাড়াতাড়ি বাইরে, তাড়াতাড়ি।
দুলাভাই তাড়াতাড়ি বের হন।
আব্বা তাড়াতাড়ি বাইরন, আব্বা তাড়াতাড়ি বাইরন।
দুলাভাই তাড়াতাড়ি বের হও।
তাড়াতাড়ি বাইরে আব্বা এই যে ফোন পাতিছে, নতুন একটা গাড়ি কিনছ, এই গাড়ি দেখার লাগে আব্বা লোকজন নিয়ে দাঁড়ায় রইছে। তাড়াতাড়ি বাইরে আও, দেরি হয়ে গেল গা।
আইরে এই যে বাইর করতাছি গো, জায়গায় জায়গায় গাড়ির তেল নাই। গাড়ি তো তোর বাপে কোনদিন কিনাই দেব না, যে নিজে কামাই কইরা টেহা দা কিনা নইছি, বুঝছাও?
হাই রে বগর বগর করা হারে, তোমার বগর বগর বন্ধ করো, তাড়াতাড়ি যাও।
জামুই তো তাদের তো জামুই।
আব্বা ফোন দিয়া বিনাশ করে লাইলো।
যাই যাই,
আব্বা তাহলে আমি কোন উঠবো? আব্বা তাহলে আমি কোন উঠবো?
তুমি উঠবা সামনে, আর একজনে কান্দে উঠবা।
দুলাভাই আমি কোনে উঠুম?
তুমি তুমি তো করলে উঠবা। গাড়ি হইলো একটা, মানুষ হইলাম পাঁচজন, কারে কয়জনে কয়খানে নিমু দিশা পাইতাছি না। নিমুই নেই, যা নতুন গাড়ি যখন কিনছি, তুমি পাশে বাবা, এটারে সামনে বাবা, মুই যেটার কান্দে নমু। এই যে ব্যাগ দাও।
হ্যাঁ নাও, ধরো ব্যাগ খাওয়া লাগে।
হাই রে
দুলাভাই এই নেন,
রাহো, খালি দুলাবাই দুলাবাই নই যাও, এটা তো হান্দার লাগবো তো। হসুর বাড়ি যাবার নিয়ে গেছি,
এই দে ব্যাগ দে।
এই নেন দুলাভাই।
যাও। হাই রে, এই যে এটা তো এনে থনি যায় না, এটা কাম করো, এটা না, এইটা তোমার কাছে রাখো।
কি করবো? হ্যাঁ দাও।
এই তুমি এক কাম করো, তুমি এই জন্য বহো। হাই রে যানবাহন গো, আচ্ছা গাই বহ, এই যাও।
আই খারাপ, আমি তুইলা দেই।
হাই রে কনে বহামু কোনটা দিশা পাইতাছি না, কান্দে দাও একটা রে বাবা গো। তো হসুর বাড়ি যাওয়া না মনে কয়
ওরে ওরে কেন দিমু?
রাস্তায় যায় না, রাস্তায় যায় দৌড়ারে সাইজ করতেছে। একটাই পাশে বহো, আমি চলি।
তুমি চড়বা
এই যে শোনো, তুমি পাশে চড়ো,
কি? আমি পাশে বমু।
পাশে বহো, তারপর দেখি কি করম যায়।
এই বাবা, খারাপ বইয়া নেই
হাই রে আমি, তুই ঠিক মতো থাকিস, খালি নড়াচড়া করিস না। বৈশাও, হ্যাঁ বৈশাও।
বইছি। হ্যাঁ
হাই রে ব্যাগ ব্যাগ নিছাও,
ব্যাগ বাবা, ব্যাগ দে।
অরে করলে নাও।
মা গো,
আজকে জীবনের কেরাসিন বার করে এলাম, করলে নাও রে,
উড়াবি।
আরে করলে নইছাও।
এ আর তো তুলা হাতেছি না।
তুই হাতা না?
না।
এই যে ভাই, ভাই এই যে ভাই, খারেন খারেন খারেন, এই যে আমার একটা পোলাহান তুলে দেন না, যে এটার করলে
এই এক সাইকেলে এত গোনা মানুষ নিয়ে কোনে যায়?
এই এই কয়জন তাই কম হইছে। হসুর বাড়ি যাওয়া নিছি, হসুর বাড়ি।
হ্যাঁ,
আহারে ভাই দেন একটু উপকার হয়,
হসুর বাড়ি একটা সিএনজি নিলি তো হয়।
এ আমার নতুন গাড়ি নিয়ে যাবো, সেনজি নাই, সেনজি দরকার নাই।
এটা কার কোলে দিব?
আমার করে দেন।
ওই যে এই যে বাইকাটার করলে দেন। হ্যাঁ
যাবান?
ওইসে ভাই উপকার করলেন।
হ্যাঁ যাবান, যান।
হ্যাঁ যামু ভাই, তাহলে যাই যাই।
হ্যাঁ যান।
এই রে
দেখছা, এটা সিএনজি নিলেই পারে, এখন আর এই দিন আছে।
দুলা ভাই কষ্ট হয় তো,
হসুর বাড়ি কি কষ্ট হয়, বয়া থাকো, বয়া বয়া থেকে কেউ কেউ করতেছা, কষ্ট হয়।
থাকা পারি না তো,
দুনিয়ার আড্ডি মাটির মধ্যে বহায়া নিয়ে যাইতেছে,
ওই পাছা থেকে বেশি কেন করে না ভাই, তুমি বেশি বেশি বুঝতে পারে।
ব্যথা পাইতেছি না।
এবার করে বেশি হসুর বাড়ি যায়।
আব্বা দেখুন।
ওই হদাই খাবি, সামনে দোহান নাই, সামনে দোহানের বগলে যায় নয়, তারপর তো হদাই খাস না, আবার আনবাসে না শালির বলে আনে কয় হদাই খামু হদাই খামু।
আর কাজ করে না, যাও পোলাহান থাকলে খাবই।
ওই পোলাফান করলাম যে, পোলাফান করলাম যে একজন নিয়ে নু, তুই দুজন নিয়ে মেলা করলি
সামনে তো দোকান আছে। কি জ্বালাই বলে দেখো না, খারাপ।
কি কে?
যাও না তোমার, যাও তুমি। সাইকেল কিনছে, গাড়ি কিনছে,
ওই তাহলে এক কাম কর, আমি এদিকে থুই আহি, তুই থাকো, তুই আইলাইতে থাকো। হ্যাঁ
থাকবো আমি, আই যাই যাবো, যাবো না তোমারটা দিয়া।
দেখ কিবা ফাল পারে বাসে থেকে,
আমার পাও মাও না বিষ হয়ে গেল, কি নিয়ে আইছে
তোমার তো চালাইয়া যান লাগে না, তুমি তো লাইডা হো, আমি এদিকে থুই আহি। ওই বহাই গেদা পিছে বয়, এখানে বয়। ও ও তুই থাকো, এই যে তুই বয়, তুমি বহ, আমিন এনে বহ বহ। এখন
পোলা গুনার আমার জীবনটা শেষ করে দিল। গাড়ি কিনছে, কথা কবে না, তোমার একটা কথা হয় না।
গাড়ি কিনছি, এই তোর বাপের টাকা গাড়ি কিনছি, আমার টাকা গাড়ি কিনছি।
তোমার টাকা দিয়ে কিনছে দেখে তো আমার গাড়ি কিনছে, আমার বাবার টাকা দিলে
খাচ্ছুনি জানি কোনকার
যাও এদিকে। ভাই তুই বসছিস কে? সাইকেল মাইকেল নাই। এই কি সাইকেল? ও আইটা যাও সাইকেল, বাপে যে সাইকেল কিন্তু সাইকেলে যাওয়ার লাগবে না। হো
গোড়া দুই থুই আইলাম, আর গোড়া দুই নিয়ে আইলাম।
ভালো আছেন?
ভালো করবো না, তোমার তো বাল ঠেকতাছে, তুমি চইরাইতাছ।
এই যে কান্দবে না কিন্তু, এই যে এই যে এই যে শেষ পোলা কোথায় কান্দো না, এত কান্দাকাটি কি কি হইছে তোর? আই তোর কি হইছে? সাইকেলে যাব, সাইকেল একটা কিন্তু সাইকেলে যাব।
শ্বশুর বাড়ি গেতাছি রে, হালিক লইয়া গেতাছি। আজকে যে মোরগ খামু, মুরগি খামু, মুরগির ডিম খামু, মুরগির এই যে খাচ্ছ রে কাই হালামু।
আমার মুরগি ঠ্যাং দিমু।
কাকা কেমন আছেন? দুই বছর কেমন আছেন? ও ওই যে আমার মেয়ের জামাই আইতেছে তো বড় গাড়ি নিয়ে, বুঝছেন? গাড়িটা দেখ পারাইন নাকি? আচ্ছা যান, দই তো নিলামই না, জামাই ফান তো নিয়ে নাকি তাহলে আয় না জামাই দেখো না আয় না কেন? এই যে কেনা আমার মেয়ের জামাই আইতেছে বুঝছো, বড় গাড়ি নিয়ে আইতেছে, গাড়িটা দেখ পারাইও, ঠিক আছে? বন্ধু বান্ধব নিয়ে আইও। আইও, খুব ব্যস্ত আমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ রাখছে ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি কাকা। এক খবর আছে কল, আমার যে মেয়েটা বুঝছেন, বিয়া দিছি বিশাল ধনী বাড়ি, বিয়া দেওয়ার কয়দিন পর তো জামাই গাড়ি কিনে হালাইছে বুঝছেন।
হ্যাঁ কোন? হ্যাঁ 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 ভালো।
আজকে মেয়ের মেয়ের দাওয়াত দিছি, মেয়ের জামাই নতুন গাড়ি নিয়ে আইতাছে, গাড়িটা দেখ পারাই না?
হ্যাঁ হ্যাঁ ভালো। আচ্ছা যাবো, আল্লাহ নিলে পারা যাবো।
আচ্ছা তাহলে আইন, ভালো থাকে না?
আচ্ছা, আল্লাহ ভরসা।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কাকিরে বাড়াই দিয়ে না?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা আইন, একটু বেলা থাকতে আইন। ও জামাই মাঝ রাস্তায় আছে, ও আমার মেয়ে গেছাল 2 দিন আগে, ও ছোট মেয়ে গেছাল যে নিয়ে আইতাছে। আচ্ছা আইন।
কয়বার এলাম গেটের পারে। এত বড় গাড়িটা আমার বোনের জামাই নতুন নতুন কিনছে, গাড়িটা থোয়ার খবরই নাই, লুকাই গেছে মানুষের দাওয়াত দিবেন নিকে। হ্যাঁ, গাড়িটা আগে থুইয়া লই পরে পাড়ার মানুষ ডাক দে দেহামুনি বিরাট মানা গাড়ি কিনছে আমার বোনের জামাই। হ্যাঁ, কি একটা টেনশনে পড়লাম, খবর নাই এই পাড়া গেছে দাওয়াত দিবেন নিকে। আহ আজকে একা ব্যাগ কামের ঠেকা না আমার।
হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আরে আপনারা আমার বাড়িতে আহেন, দেখেন আমি একটা মানুষ কিবা করে মেয়েটা বিয়া দিছি বুঝছেন। আই আমার মেয়ের জামাই দেখেন, আর মেয়ের জামাই নতুন গাড়ি কিনছে, গাড়িটাও দেখেন। হ্যাঁ হ্যাঁ পাগল হাই ফাই বংশ আত্মীয় করছি। হ্যাঁ আচ্ছা দেরি করে নাই পারেন চালু করে। হ্যাঁ আচ্ছা জামাই বান রাস্তায় আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনারা আইসা পারেন, সমস্যা নাই, নো টেনশন।
হ্যাঁ আমি থাকি কোনে, তুমি বেচতে থেকে গেছো অমনি আমি বেচতে আইছি।
তুই থাকস কেন? তাই নাকি?
হ্যাঁ
আমি আর তার দোকান ধরে তালাশ করে আইলাম বেখান দিয়া।
দোকান তাহলে। আর তুমি শুনো, তোমার তো ব্যাগ কামে একবারে খারাপ।
হ্যাঁ কি কাম?
হ্যাঁ, আমার বোনের জামাই নতুন বড় গাড়িটা নিয়ে আইতাছে, গাড়িটা থোয়ার খবর নাই, তুমি যে এলাকার মানুষের দাওয়াত দিছ, গাড়িটা থুবা কোনে?
হ্যাঁ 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 আমি তো এই টেনশনে করলাম, পাড়ার এক মাথা বলকে কই এলাম যে আমরা দেখেন আমি মেয়েরা কেমন করে বিয়া দিছি, আর জামাই যে নতুন গাড়িটা কিনছে, এই গাড়ির টেনশনে তো আমার মাথা নষ্ট।
হ্যাঁ
হ্যাঁ নতুন গাড়িটা থুমুকো নাই, জায়গায় তো পাইতেছি না।
গাড়ির টেনশন।
ওই যে মোরা যে জায়গা আছে, ওই জায়গা সাফ করে গাড়ি নিয়ে থান রাখবো।
হ্যাঁ গাড়িও না আটবো,
সবাই থুমু, ওই যে বাসুক গাড়ি হালামু।
বাথরুম কাটা লাবা।
হ্যাঁ
হ্যাঁ তোমার তো খাওয়া কোনো কাম নাই, নজাই টাকা দেখি বাইরে থন যাব না, সব কামে বেশি বুঝো।
এত টাকা গাড়ি কিনছে, এই গাড়ি বাড়ি থাম দেবা। বাড়তে নাও যাও বাড়ি মার জামাইকে আবনি। হাই রে টেনশনে পাগল হয়ে গেলাম গা।
গেদা, তাহলে গাড়িটা থন যায় কোনে?
হ্যাঁ আব্বা, তুমি যে গাড়িটা দুয়ারে থুবার চাইলে, গাড়ি কিনছে কত বড় এইটাই জানি না, এই গাড়িটা দুয়ারে রাখবো
হ্যাঁ হাইরে গাড়িটা যদি বাইরে বাইরে তুই মাইসে পোলান্তে গাড়িটা নষ্ট করে, রাতে রাতে গাড়ি কিনতে নষ্ট হবার নিকা।
তা তো ঠিক হয়েছে। গাড়িটার মধ্যে একটা ব্যাগ দিলে উপায় আছে।
এটা দাগ দিতে জামাই আমার কাছে কিবা হুসুর কাছে
হ্যাঁ আয়নাকে এটা ফোন দাও।
এই যে হসুর বাড়ি আইয়া বলছি গো, নামো নামো আপু, নামো নামো নামো, হ্যাঁ ধীরে ধীরে নামো, হ্যাঁ হাই রে নামো, হাই রে বার গো, এই গেতে নামছা, আই রে হাই, হসুর বাড়ি আইলাম গাড়ি নিয়া।
আপনি কি দুলা ভাই বাড়ির ভিতরে যাই।
কি না তুমি আগে যাও না, তুমি আগে গেলে বেরে আব্বা গাইল পারবো, তোমার বুই না হুক তারপর এক সমানে যাবার নি।
আচ্ছা
বেড়ার খায় তো কোনো কাম নাই, টাকা পাইলেই খালি জিনিস। এই পুলা খাবি না কিন্তু, হ্যাঁ রাস্তা কানতে কানতে আমার মাথাটা খায়া লাইলো।
তুমি আইটাই যাও, আমি সাইকেল আইছি। আব্বা আমার সাইকেল উঠাও।
এই যে এখন তোমার নানু বাড়ি আয় বলছে সাইকেলে চড়েন দেবো না, এখন আইডাই যাও বাবা, এক দুলা রাস্তা আছে এখন, আহো
আইসে বাবা, ওর লগে পেছাল বেড়ে লাভ নাই,
না বাবা যাই, তোমার নানু বাড়ি আইসা পড়ছো।
কোলে নাও,
আও জায়গা।
আসো।
যান দুলা ভাই।
পিক পিক পিক।
জামাই গাড়ি নিয়ে আইবছে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম,
ভালো আছেন?
ভালো আছি।
আব্বা কি হলো?
গাড়ি কেউ
আব্বাকে
হারাম দাদা গাড়ি নিয়ে আমরা কি নিয়েছে? হ্যাঁ শালার গাড়িতে ইজ্জত মারছে রে। হ্যাঁ দেশের ব্যাগ লোক দাওয়াত দিছি,
তুমি তো বেজাল করলা
এটা কাম হয়েছে। জামাই গাড়ি।
বাবা ভালো আছো?
ভালো আছি, ভালো আছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো গাড়ি কো এইটাই আইসা তেনা বলে বড় গাড়ি কিনছে।
এই যে গাড়ি, হ এইটাই কিনছে, আফা তাও আইসে এই গাড়িতে আইছে।
আমি আইছি মামা।
ভালো তো আছি। তা তোমার ই কো গাড়ি কো?
কি এই যে এই গাড়ি,
হ্যাঁ ওই তা গাড়ির কথা তুইও গেলি না?
এই যে আব্বা শুনো, তুমি যে খালি গাড়ি গাড়ি করতেছো, তুমি আমার যা জিগাইছো, আমি যে গাড়ি কিনছি সেই গাড়ির কথাই কইছি।
হ্যাঁ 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 তাহলে এই কথা কবি না,
তুমি তো আর কও নাই যে বড় গাড়ি কিনছস না ছোট গাড়ি কিনছস।
আয় আয়,
তুই এই কথা কবি না যে আব্বা আমরা সাইকেল গাড়ি কিনছি।
তুই এত দামের সাপোর্ট টানুস কে? হ্যাঁ তুই এত দামের সাপোর্ট টানুস
জামাই সাবার টানবে না। এই তোমার বরদ আছে, তুমি এতদিন গপ্প করে আসছে সাইকেল দিয়েছাও?
কে যে এই যে সাইকেল কিনে আপনি কয়টা দিছেন বড় গাড়ি কিনবার কয়?
হাইরে দেওয়া আছে না বলছি বড় হাইস বান কিনছি, দেশের ব্যাগ লোক দাওয়াত দিছি। হ্যাঁ
এই কয়টা আবার হাইস কিনুন যাবো তাই না?
তাহলে তুমি আমার কমা দাম সাইকেল গাড়ি কিনছি।
তোমারে না করলাম না।
এ আপনারা তো নাম ভেঙে করবো, গাড়ি কিনছি গাড়ি কিনছি, কয়টা দিছেন গাড়ি কিনবো?
হ্যাঁ গাড়ি কিনছি, গাড়ি কিনছি,
হ্যাঁ
টিয়া তোমার কম দিছি নাকি?
এ হেবারে টেহা দিছে।
তাই তো সাইকেল না আপনার।
এই যে আমার কাছে বিরাট গাড়ি।
তোমারে কইলাম মানুষের দাওয়াত দিও না, এই যে দুলাভাই যে গাড়ি আনার বাদ দিয়ে আমার এক সাইকেল নিয়ে আইছে, এই যে মানুষের যে দাওয়াত দিছে এর উপায় করবা কি?
হাই রে মাইশাই, এই তো গাড়ি ডাক্তার সাহেব করি কি তাই কছে দেখি। হ্যাঁ কি?
হ্যাঁ একটা বুদ্ধি কর আব্বা, দুলাভাইয়ের সাইকেল ঘরে হাইরে থুইয়ে মানুষ আইলে কবা কি যে আইসাল জামাই ঘুরে গেছে গা, গেছে গা।
হ্যাঁ ও গাড়ি নিয়ে চাল গেছে তাই না? হটাও ঠিক আছে, গেদি বাঁচে নাও। এ জামাই বাঁচে নাও।
কে আপনারে পাড়া হুতে ব্যাগ মেশারে দাও দিবেন নিয়ে কইছে কেরা? আমি কি গাড়ি কিনছি না কিনছি আপনি দেখছেন?
আরে মাইশারে কইছি যে মেয়ের জামাই গাড়ি কিনছে, মাইশে দেখলাম আমার নাম হবো নি যে হাই ভাই বংশে মেয়া বিয়া দিছে।
হ্যাঁ তাই নাকি? আপনার তো বরাদ্দই নাই, গাড়ি দেখা নাই হোনা নাই, আগেই পাড়া হুতে ব্যাটারি দাও দান হইছেন
হ্যাঁ দাওয়াত দান হইছে।
দুলাভাই আব্বারে না করছিলাম,
কি তাই নাকি?
কি করা সাইকেল না পারবি না গেদা নো
ব্যাগ কামাই বেশি বুঝে,
মুরব্বী গেছে বরাদ্দ কোন দিন হবার?
এই।
আব্বা তোমারই ভুল হইছে, তুমি গাড়ি দেখা নাই বলা নাই কলা কোয়া নাই, তুমি মানুষের কাছে ব্যাগ কিছু কই আইছো।
হ্যাঁ ঠিক আছে, ভুল তো তাহলে আমারই হইলো,
তোমারই তো
তোমারই তো হইছে।
ভুল হইছে না?
ভুল হয় নাই।
তাহলে না পারবি না জামাই গাড়ি নিয়ে আও।
আচ্ছা যান গাড়ি নিয়ে যা যা, তোমরা সাইকেলে বাবা।
হ্যাঁ যাও, এই নাও বাইতে নাও, যাও যাও বাইতে যাও, যাও যাও কিন্তু বাইতে যাও, যাও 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 যাও।
এই যে সরো না সরো,
এই যে এই যে এই যে মিয়া।
আচ্ছা সরো গাড়িতে সরো। হাই রে গাড়ি রে, আমি সরো সরো সরো। হ্যাঁ রে হ্যাঁ, খালি খালি কম পিক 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 পিক। শ্বশুরের বরাদ্দ দেখছে টেহাই দিছে 1 লাখ, এর নিয়ে বড় গাড়ি কিনবো, এইটা কিনছি তাই বেশি।